আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন পরে কিন্তু বিপিএল এর 12তম আসরের পর্দা উঠতে যাচ্ছে, যেখানে উদ্বোধনী দিনে কিন্তু এখানে সিলেট টাইটান্স মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্সের। এই টুর্নামেন্টটি কিন্তু 26 ডিসেম্বর শুরু হয়ে 23 জানুয়ারি পর্যন্ত চলবে। অর্থাৎ 23 জানুয়ারি কিন্তু এখানে হোম অফ ক্রিকেট মিরপুরে 12তম আসরের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই আসরে কিন্তু মোট 24টি ম্যাচ অনুষ্ঠিত হবে। 6টা দল অংশগ্রহণ করতেছে এই টুর্নামেন্টে। গত বছরের যেখানে হচ্ছে বরিশাল কিন্তু এই বছর বিপিএল এ অংশগ্রহণ করতেছে না এবং বিপিএল এর সবচাইতে শিরোপা যে দল বেশি জিতেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সও কিন্তু 2 বছর ধরে বিপিএল এ নাই। এজন্য বিপিএল কিছুটা হলেও রং ছড়াবে। তারপরও দেখা যাক, বুলবুলের সভাপতি নির্বাচিত হওয়ার পর কিন্তু এবার প্রথম বিপিএলটা আসলে তিনি রাঙিয়ে রাখতে পারেন কিনা। এসব ছাপিয়ে কিন্তু প্রত্যেকবারের মতোই কিন্তু এবারও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমার মাথায়, যে এবারের বিপিএল কি মানসম্মত হবে কিনা, নাকি প্রত্যেকবারের মতো এবারে বিপিএল নিয়ে প্রশ্নবোধক চিহ্ন উঠবে বিপিএল শেষের পরে। কারণ গতবার আপনারা দেখেছেন যে 2025 সালের বিপিএল ছিল দুর্নীতি, আর্থিক অনিয়ম এবং চরম অব্যবস্থাপনার একটা বিপিএল, যেটা নিয়ে সমালোচনা কিন্তু এখনো ছাড়েনি। নিশ্চয়ই আপনাদের মনে আছে 2025 বিপিএল এ কিন্তু প্লেয়ারদের বেতন ভাতা নিয়ে অনেক ফ্র্যাঞ্চাইজিদের প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। তারপরে মানসম্মত বিদেশি প্লেয়ার কিন্তু এখানে আসেনি গতবার, যেহেতু বিপিএল চলাকালীন সময় কিন্তু আইএল টি20 সাউথ আফ্রিকার লিগ চলে, এজন্য ভালো মানের প্লেয়ার কিন্তু আগের মতো বিপিএল এ দেখা যায় না। এবং এছাড়াও কিন্তু দেখা গেছে প্রকাশ্যে কিন্তু আসে প্লেয়ারদের স্পট ফিক্সিং এর কথা। এর আগেও স্পট ফিক্সিং এর অভিযোগ কিন্তু উঠেছিল বিপিএল এ, তবে গতবার কিন্তু সবকিছু ছাড়িয়ে যায়, প্রকাশ্যে কিন্তু 13-14 জনের নাম আসে। তো এটা নিয়েও কিন্তু চরম অব্যবস্থাপনা দেখা যায়। এছাড়া ফ্র্যাঞ্চাইজিদের তো চরম অব্যবস্থাপনা ছিলই। বিশেষ করে এখানে হচ্ছে রাজশাহী এবং একই সাথে চট্টগ্রামের বিরুদ্ধে কিন্তু অব্যবস্থাপনা বেশি দেখা গেছে। আপনারা সকলে জানেন যে গতবার চট্টগ্রাম কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে শহীদ খান আফ্রিদিকে আনে। আফ্রিদি কিন্তু পেমেন্ট পাননি। আফ্রিদির মতো একটা বড় তারকা যখন এরকম এক কথাবার্তা বলেন, তখন কিন্তু বিপিএল এর কলঙ্ক আরো বেশি করে লাগে। এছাড়া ইয়াসা সাগর নামে একজন উপস্থাপিকা ছিল কানাডিয়ান, তিনি কিন্তু প্রথম বিপিএল এ ভালো একটা ভ্যালু অ্যাড করেছিলেন, কিন্তু মাঝপথে দেখা যায় ইয়াসা সাগর হঠাৎ করে চলে যায়। এরপরে কিন্তু সবকিছু প্রকাশে আসতে থাকে। জানা যায় যে এখানে চট্টগ্রামের তাকে 40% পেমেন্ট পরিশোধ করতে ব্যর্থ হয় এবং তাকে দিয়ে কিন্তু যেটা শর্ত ছিল শর্তের বাইরেও তারা বিজ্ঞাপন অ্যাড করায়। এটা নিয়ে কিন্তু ইয়াসা সাগর এখানে আগুন তুলেছিল, যেটা করে বিপিএল এর মান কিন্তু ক্ষুণ্ণ হয়েছিল। এছাড়া রাজশাহীর যে টিমটা ছিল গতবার, তারা কিন্তু হোটেলে প্লেয়ারদের খরচ দিতে পারতেছিল না এবং প্লেয়ারদের পেমেন্টও দিতে ব্যর্থ হয়েছিল। এ নিয়ে কিন্তু বিদেশি প্লেয়াররা একটা ম্যাচ খেলেননি। এটাও কিন্তু বিপিএল এর আগে কখনো ঘটেনি। এজন্য bpl 2025 আমার কাছে মনে হয় যে এর আগে যে 11তম আসর হয়েছে সবচাইতে কলঙ্কতম অধ্যায় ছিল। এখন এই বিপিএল এই সবকিছু ওভারকাম করতে পারে কিনা এটাই কিন্তু বড় বড় থ্রেট থাকবে। এখানে বিসিবি আসলে চাইলে দায় এড়াতে পারবে না, কারণ বিসিবি দাবি করে যে আইপিএল বিশ্বের দ্বিতীয় ফ্রাঞ্চাইজি লিগ, আসলে মোটেও সেটা না। টপ 5 ফ্রাঞ্চাইজি লিগে আমার কাছে মনে হয় বিপিএল কোনোভাবে ডিজার্ভ করে না, কারণ আইপিএল যদি এক নাম্বার ধরা হয়, এখানে হচ্ছে বিবিএল রয়েছে, পাশাপাশি পিএসএল, সিপিএল এবং আইএল টি20 কিন্তু বিপিএল এর থেকে ফার বেটার। একটা সময় কিন্তু বিপিএল বিশ্বের 2 নাম্বার ফ্রাঞ্চাইজি লিগই ছিল। 2012 সালে যখন বিপিএল শুরু করেছিল ওই সময় কিন্তু আমরা দেখতাম যে ওই সময় পিএসএলও শুরু হয়নি, এখানে আইএল টি20, তারপরে দুবাই টি10, সাউথ আফ্রিকার লিগ, এগুলো কিছুই চলতো না। এই জন্য কিন্তু বিপিএল ভালোভাবেই শুরু করেছিল। ওই সময় Chris Gayle, Andre Russell, Pollard, Shahid Afridi থেকে শুরু করে সাইদ আজমল, এরপরে ডেভিড ওয়ার্নার, ম্যাককালাম, সবাই কিন্তু একটা সময় বিপিএল খেলতো। বিপিএল খেলেই কিন্তু রাতারাতি খ্যাতি অর্জন করেছিল। এখানে জফরা আর্চারের মতো খেলোয়াড়, পাশাপাশি এখানে জেসন রয়, তারপরে আরো অনেক প্লেয়ার কিন্তু বিপিএল দিয়েই কিন্তু ন্যাশনাল টিমে কল পেয়েছে। সেই বিপিএল এ কিন্তু এখন তারা আসতে চায় না। এর নেপথ্যে রয়েছে ফ্রাঞ্চাইজিদের বিভিন্ন অনিয়ম, টাকা পয়সা নিয়ে ঝামেলা করা, তো এবং অন্যান্য বিদেশি লিগে কিন্তু প্রভাব তো রয়েছেই। আমার কাছে মনে হয় বিপিএল এর মান ততদিন পর্যন্ত ভালো করা সম্ভব না যতদিন পর্যন্ত হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিক খেলা বিসিবি এখানে আয়োজন করতে না পারবে। কারণ প্রত্যেকটা টিমই কিন্তু এখানে হোমে যদি খেলা হয়, অ্যাওয়ে খেলা হয়, তাহলে কিন্তু ক্রাউডও বাড়বে এবং বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুও বাড়বে। 2012 সালেও কিন্তু আমরা দেখেছি যে 6টা টিম নিয়ে কিন্তু এখানে বিপিএল হতো। এখন 2025 এসেও 6টা টিম। তো এখানে যদি টিম বাড়ানো না যায়, 8টা 10টা টিম না বাড়ানো যায়, তাহলে কিন্তু বিপিএল এই জায়গায় সীমাবদ্ধ থাকবে। এর পাশাপাশি আম্পায়ারিং এর মান প্লাস এখানে হচ্ছে ভালো মানের বিদেশি কালেকশন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে বিসিবি কে আরো ডেভেলপ করতে হবে, না হলে বিপিএল এর মান কিন্তু এভাবেই হারিয়ে যেতে থাকবে। তো এখন দেখার বিষয় এই বিপিএল আসলে কতটা রং ছড়াতে পারে আমাদের মাঝে, সেটা কিন্তু মাঠের খেলা শুরু হলে আমরা দেখতে পাবো। যদিও প্রথম থেকে হয়তোবা ভালো মানের ফরেনার কিন্তু আসবে না, কারণ আইএল টি20তে কিন্তু সব খেলোয়াড়রা রয়েছে, তা ওইখানে শেষ করে হয়তোবা বিপিএল এ তারা অংশগ্রহণ করবে। বিপিএল এর সকল আপডেট পেতে আমি কামরুল হাসান থাকবো Local Expert-এর সাথে। এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে বিপিএল জুড়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।